আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার দেশ লিড নিউজে। সঙ্গে আছি আমি তামান্না মিনহাজ। অন্তর্বর্তী সরকারকে আগামী 15ই জানুয়ারির মধ্যে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র জারির আল্টিমেটাম দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির নেতারা। একই সঙ্গে তারা ছাত্র গণ অভ্যুত্থান চলাকালে জুলাই আগস্টে গণহত্যার জন্য শেখ হাসিনার দ্রুত বিচার ও রাষ্ট্র সংস্কারের দাবি জানান। তারা গণ অভ্যুত্থানের আহতদের সুচিকিৎসা, সব ধরনের সিন্ডিকেট থেকে মুক্তি, বিদেশে পাচারকৃত অর্থ ফেরত আনা এবং দ্রব্যমূল্য নিয়ন্ত্রণেরও দাবি জানান। মঙ্গলবার কেন্দ্রীয় শহীদ মিনারে মার্চ ফর ইউনিটি কর্মসূচিতে অংশ নিয়ে এসব দাবি জানান তারা। সমাবেশে দাবিনামা তুলে ধরেন সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ, নাসির উদ্দিন পাটোয়ারি ও সারজিস আলম। এর আগে মতবিরোধ সৃষ্টি হয় বৈষম্য বিরোধী ছাত্রদের জুলাই বিপ্লবের ঘোষণাপত্র নিয়ে। রাজনৈতিক ঐক্যমত্য ছাড়া ঘোষণাপত্র বিষয়ে সম্মত ছিলেন না অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি ছাত্রদের স্পষ্ট করে জানিয়ে দেন, এ ঘোষণা হতে হবে সবার ঐক্যমতে, এটা না মানলে তিনি সরকারে থাকবেন না। উপদেষ্টাদের মধ্যেও এ নিয়ে বিরোধ ছিল। আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল প্রস্তাবিত ঘোষণার ব্যাপারে সরাসরি বিরোধিতা করেন। গুঞ্জন ছিল এই ইস্যুতে তিন ছাত্র উপদেষ্টা মাহফুজ আলম, নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ সজীব ভুইয়া পদত্যাগ করতে যাচ্ছেন। সেনাবাহিনীর মধ্যেও এ নিয়ে ছিল অসন্তোষ। অবশেষে সোমবার গভীর রাতে ছাত্র নেতাদের সঙ্গে সরকার, রাজনৈতিক দল ও ছাত্র সংগঠনগুলোর দফায় দফায় আলোচনা হয়। লন্ডনে অবস্থানরত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গেও তাদের আলোচনা হয়। শেষ পর্যন্ত বিরোধ নিরসন হয়। ছাত্ররা সম্মত হয় যে ঐক্যমত্যের ভিত্তিতে তারা জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রণয়ন করবেন ও সুবিধাজনক সময় তা ঘোষণা করা হবে। এ বিষয়ে খোঁজ নিতে গিয়ে জানা গেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি জুলাই বিপ্লবের ঘোষণাপত্র নিয়ে গত কয়েকদিন ধরে দেশের রাজনৈতিক অঙ্গনে নানা আলোচনা হয়। ছাত্রদের এ ঘোষণা সম্পর্কে বিএনপি সহ মূলধারার রাজনৈতিক দলগুলোর মধ্যেও দ্বিধাদ্বন্দ্ব দেখা দেয়। দলগুলোর নেতাদের সঙ্গে কথা বলে জানা গেছে, তারা মনে করে রাজনৈতিক দল ও অংশীজনদের সঙ্গে আলোচনা করে ঘোষণাপত্র চূড়ান্ত হওয়া উচিত। তা না করে হঠাৎ কোনো ঘোষণা ফ্যাসিবাদ বিরোধী পক্ষের মধ্যে বিভাজন তৈরি করবে। তবে কোনো কোনো দল নৈতিকভাবে সমর্থনও জানিয়েছে ছাত্রদের ওই উদ্যোগকে। এ নিয়ে গত সোমবার দিনভর রাজনৈতিক ও সুধী মহলে আলোচনার পর রাত 8:45টায় প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে প্রেস ব্রিফিং করেন। তাতে তিনি বলেন, অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে জাতীয় ঐক্যমতের ভিত্তিতে জুলাই গণ অভ্যুত্থানের একটি ঘোষণাপত্র তৈরির উদ্যোগ নেওয়া হয়েছে। গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ অংশগ্রহণকারী সব শিক্ষার্থী, রাজনৈতিক দল ও পক্ষের মতামতের ভিত্তিতে ঘোষণাপত্রটি প্রস্তুত করা হবে। এই অভ্যুত্থানের মধ্যে দিয়ে গড়ে ওঠা জনগণের ঐক্য, ফ্যাসিবাদ বিরোধী চেতনা ও রাষ্ট্র সংস্কারের আকাঙ্ক্ষাকে সুসংহত রাখার জন্য এ ঘোষণাপত্রটি গৃহীত হবে।
সরকারের এ ঘোষণাপত্রের পর কেন্দ্রীয় শহীদ মিনারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশ করা হবে কিনা তা নিয়ে অনিশ্চয়তা দেখা দেয়। বিষয়টি নিয়ে রাজধানীর বাংলা মোটরে বৈঠকে বসেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির নেতারা। বৈঠকে উপস্থিত নেতাদের সঙ্গে কথা বলে জানা গেছে, বৈঠক থেকে রাতে এক পর্যায়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে জুলাই বিপ্লবের ঘোষণা নিয়ে কথা হয় ছাত্রনেতাদের। তিনি ছাত্রদের বলেন, জুলাই বিপ্লবের ঘোষণা সরকার, রাজনৈতিক দল, পেশাজীবী সবার ঐক্যমতের ভিত্তিতে করা হবে, ছাত্রদের পৃথকভাবে করার দরকার নেই। তার এই কথা না মানলে তিনি সরকারের সঙ্গে আর থাকবেন না। এমন কথা জানালে ছাত্রনেতারা আপাতত ওই ঘোষণা থেকে পিছিয়ে আসে, কর্মসূচিও স্থগিত করার সিদ্ধান্ত নেয়। তারা বলেন, জুলাই বিপ্লবের ঘোষণা দিলে তার বাস্তবায়নের দায়িত্ব পড়বে সরকারের উপরই। এখন যদি সরকার রাজনৈতিক দলগুলো ও অংশীজনদের সঙ্গে নিয়ে আলোচনা করে, তা ঘোষণা করে এবং বাস্তবায়ন করে, তাহলে তো আর কোনো অসুবিধা থাকার কথা নয়। তবে বৈঠকে উপস্থিত একটি অংশ এতে ক্ষুব্ধ হয়। তারা এই কর্মসূচি চালিয়ে যাওয়ার পক্ষে অবস্থান নেয়। বৈঠকে উপস্থিত সূত্র জানায়, ছাত্রদের এই অংশটি কর্মসূচির ঘোষণার পর কেন তা পালন করা হবে না তা জানতে চায়। তারা বলেন, এর আগে রাষ্ট্রপতির অপসারণ, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি তোলা নিয়ে নিজেদের অপরিপক্ক সিদ্ধান্ত ছিল বলেও তারা মনে করেন। এছাড়াও বর্তমান আন্দোলন ব্যর্থ হলে তাদের সামনের চলার পথ আরও কঠিন হবে বলেও মনে করেন তারা। তারা বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আর সরকার এক জিনিস নয়। সরকারের ছায়াতলে থেকে কর্মসূচি পালন করতে গেলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নিজেদের অস্তিত্ব হারাবে। তাই শেষমেশ ঘোষণাপত্র পাঠ না করে হলেও কর্মসূচি পালন করার সিদ্ধান্ত হয়। পরে বৈঠক শেষে গত সোমবার রাত 1:45টার দিকে রাজধানীর বাংলা মোটরে নিজেদের কার্যালয়ে সংবাদ সম্মেলন করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জানায়, শহীদ মিনারে মার্চ ফর ইউনিটি কর্মসূচি পালন করবে। এ বিষয়ে জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় সদস্য আরিফুর রহমান তুহিন বলেন, আমাদের উত্থাপিত জুলাই বিপ্লবের ঘোষণা ও এর বাস্তবায়নের দায়িত্ব নিয়েছে বর্তমান অন্তর্বর্তী সরকার। আমরা মনে করি প্রাথমিকভাবে এটা আমাদের বিজয়, কেননা আমরা ঘোষণা করলেও বাস্তবায়নের দায়িত্ব কিন্তু সরকারকেই নিতে হতো। এ সরকার আমাদেরও। এদিকে জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের বিষয়টি নিয়ে গত রোববার বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করে এ বিষয়ে দলের অবস্থান তুলে ধরেন এবং উদ্বেগ জানান। সাক্ষাতে ছাত্ররা এককভাবে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র দিলে দেশে যে বিশৃঙ্খলা সৃষ্টি হবে সেই শঙ্কার কথাও প্রধান উপদেষ্টাকে জানান মির্জা ফখরুল। একই দিন বৈষম্য বিরোধী ছাত্র প্ল্যাটফর্মের নেতারাও ঘোষণাপত্র নিয়ে বিএনপি মহাসচিবের সাথে সাক্ষাৎ করেন।
গত সোমবার রাতে বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী পর্ষদ জাতীয় স্থায়ী কমিটিতে এই ইস্যুটি নিয়ে আলোচনা হয়। বৈঠক সূত্রে জানা যায়, বিএনপি স্থায়ী কমিটি মনে করে দেশের রাজনৈতিক দলগুলোকে মাইনাস করে অরাজকতা তৈরির চেষ্টা করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এ কারণেই ছাত্রদের এ প্ল্যাটফর্ম থেকে এর আগে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে অপসারণের দাবি তোলা হয়েছিল। এরই ধারাবাহিকতায় 1972 সালের সংবিধান পরিবর্তনের দাবিতে তারা ঢাকায় জুলাই বিপ্লবের ঘোষণাপত্র দেওয়ার উদ্যোগ নেয়। রাজনৈতিক দলগুলোকে আমলে না নিয়ে কর্তৃত্ববাদ প্রতিষ্ঠা করার জন্যই তারা এ কাজে অগ্রসর হয়েছে। এছাড়া জাতীয় ঐক্যমতের ভিত্তিতে জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র তৈরি করার যে কথা সরকার বলছে, এর মাধ্যমে সম্ভাব্য একটি নৈরাজ্যকর পরিস্থিতি থেকে দেশ রক্ষা পাবে। ছাত্রদের ঘোষণাপত্র নিয়ে সমালোচনা করেছিলেন জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম। তিনি গণমাধ্যমকে বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এককভাবে কারো সঙ্গে আলোচনা না করে এ ধরনের আয়োজন করতে পারে না। এছাড়া এ মুহূর্তে এ ধরনের ঘোষণাপত্র দেওয়ার বাস্তবতা রয়েছে কিনা সে প্রশ্ন রয়েছে। শহীদ মিনারের এই কর্মসূচিতে জামায়াত ইসলামী ও ছাত্র শিবিরেরও প্রকাশ্য কোনো অবস্থান ছিল না। একই দিন সোহরাওয়ার্দী উদ্যানে শিবিরের কেন্দ্রীয় সদস্য সম্মেলন থাকায় সেখানে জামাত শিবিরের নেতারা ব্যস্ত ছিলেন বলে জানা গেছে। এ বিষয়ে জামায়াতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের গণমাধ্যমকে জানান, শহীদ মিনারের এই কর্মসূচিতে আমাদের যাওয়ার সুযোগ নেই। 31 ডিসেম্বর ছাত্র জনতার উপস্থিতিতে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে প্রোক্লেমেশন অব জুলাই রেভলিউশন ঘোষণা দেওয়ার কথা ছিল। এতে মূলত আগামীর নতুন বাংলাদেশের রূপরেখা দেওয়ার কথা জানান তারা। জুলাই বিপ্লবের নেতৃত্বদানকারী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং নবগঠিত মোর্চা জাতীয় নাগরিক কমিটির যৌথ উদ্যোগে এই ঘোষণা দেওয়ার প্রস্তুতি নেয়। এ বিষয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ জানিয়েছিলেন, গণ অভ্যুত্থানকে ঘিরে মানুষের আকাঙ্ক্ষা ও ৭২-এর সংবিধানকে প্রত্যাখ্যানের দালিলিক প্রমাণ হিসেবে 31শে ডিসেম্বর জাতির সামনে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশ করা হবে। এতে মুজিববাদ ৭২-এর সংবিধানের কবর রচিত হবে। যদিও সংবিধান সংশোধনের এই উদ্যোগ নিয়ে নেতিবাচক প্রতিক্রিয়া জানিয়েছিলেন বিএনপি নেতারা। তবে বর্তমান সরকার কি ঘোষণাপত্র দেয় সেদিকে এখন নজর সবার। এতে ছাত্র আন্দোলনের নেতাদের চাওয়া কতটুকু পূরণ হয় তা দেখার অপেক্ষায় আছেন তারা। অবশ্য মঙ্গলবার শহীদ মিনারের কর্মসূচিতে নাগরিক কমিটির সদস্য সচিব আক্তার হোসেন বলেন, বাংলাদেশের মানুষ জুলাই ঘোষণাপত্র চায়, তারা সংস্কার চায়, নতুন সংবিধান চায়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন জুলাই ঘোষণাপত্র পাঠ করার ঘোষণা দিয়েছে, তখন সরকার সব রাজনৈতিক দলের সঙ্গে আলোচনার ভিত্তিতে জুলাই ঘোষণাপত্র পাঠ করার সিদ্ধান্ত নিয়েছে। এটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটি বিজয়। প্রিয় দর্শক, আজকে আমাদের আয়োজন এ পর্যন্তই। কালকে আবার আমরা ফিরব লিড নিউজ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন আমার দেশের সঙ্গে। আল্লাহ হাফেজ।